পঁয়ষট্টি পঁয়ষট্টি ইনশাআল্লাহ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি দিবেন শিওর?
যান টাকার গাড়ি, সাত লাখ টাকার গাড়ি
ও মাই গড, পঁয়ষট্টিতে সাত লাখ টাকা মানে টাকা কত টাকা ম্যাটার না, বাট এই গাড়িটা আমার আমার নিজের পার্সোনালি খুব ক্রাশ ছিল। ছোটবেলায় আমি এই গাড়িটা দেখে আফসোস করতাম কবে একটা বাইক আমি এরকম পাবো।
তোলা আছে, শোরুম পাই, ইঞ্জিন আনটাচ,
ইঞ্জিন আনটাচ, ওকে ভালো লাগছে গাড়িটা। গাড়িটা মার্কেট প্রাইস মার্কেট প্রাইস কত আছে ভাই?
সুপার একটা ফ্রেশ, এক লাখ এক লাখ পাঁচচল্লিশ আছে।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার মার্কেট প্রাইস আছে।
জি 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 ভাই, এটা শুধু মাত্র দেব পাঁচচল্লিশ হাজার,
দাম থাকবে আজকে কিরকম ভাই? মাত্র পাঁচচল্লিশে। কত দিবেন? লাখ টাকা নিচে তো থাকবে নাকি?
লাখের নিচে দেব, বেশি দিতাম না ভাই, এটা দিতেছে আশি হাজার।
কত দিবেন শুনি বলেন। আশি হাজার।
এটা যে কোনো নমিনেশনে নেওয়ার লাগে পাগল হয়ে যাবে, এমন একটা রেট দেবে।
ইঞ্জিন ইঞ্জিন আনটাচ আছে, একটা নাটও হাত দেয় নাই, গ্যারান্টি সহকারে দিতে পারবেন?
একশো পার্সেন্ট ইঞ্জিন আনটাচ, একটা নাটও ধরা হয়নি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
দিবেন কত শুনি? পিছনের টায়ারটা কি অবস্থা ভাই?
এটা দেন একদম
ওরে বাবা রে বাবা, কি টায়ার লাগা রাখছে এটা?
স্লিপ কাট তো যেটা লাগাইছে স্লিপ কাটার কোনো
এটা তো ভাই টায়ারের দাম মিনিমাম আছে দশ থেকে পনেরো হাজার, সে একটা লেভেলের।
যান ফিক্সড এন্ড ফাইনাল, এটা বিরাশি, যান বিরাশি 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 যান, আপনি যেহেতু বলছেন দিয়ে দিলাম আশি।
বিরাশি না আশি, আশি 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 ভাই, আশি আশি ভাই আশি। ওকে দিয়ে দেন আশিতে।
তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন,
আচ্ছা আজকে দাম একটা পানি দাম, পুরো একটা ধামাকা দাম দেন তো।
সাতাশি হাজার, সাতাশি হাজার,
সাতাশি, আর একটু কমান দেন, ভালো লাগছে, ধামাকা তো দিয়েছেন।
যান পঁচাশি, একশো পার্সেন্ট আনটাচ,
পঁচাশি, একশো পার্সেন্ট আনটাচ, ডিজিটাল প্লেট লাগানো আছে সামনে, ওর পিছনে ব্র্যান্ড নিউ অবস্থায় আছে দেখতেছি।
ডিজিটাল প্লেট, দুটোটা চাকরি নতুন আছে।
আচ্ছা ওকে, বাহাত্তর আজকে পেয়ে যাচ্ছেন স্ট্রাইকার আজকে আঠারো সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
যান বাহাত্তর দিলে বাহাত্তর, ব্যবসা করলাম না,
তো দেখি পারেন কিনা। আরেকটা হাজার দেন
যান যান দিয়ে দিলাম, যা আছে যা করবেন তাই দিয়ে দেন, বাহাত্তরে দিয়ে দেন, আপনি যা করবেন তাই দেন।
বাহাত্তর। ওকে যাক, মানে এক লাখ দুই,
যান দিলাম দুইও দিলাম,
পারলে এক লাখ করে দেখান।
যান দিয়ে দিলাম, লাভ লস বুঝছি না, বুঝি না শিওর।
শিওর?
একবার যান ছাব্বিশের দিক দিয়ে প্রথম দিক দিয়ে এটা যে নিল তার লাগে এক লক্ষ সাত হাজার ফিক্সড ফাইনাল, এক লক্ষ সাত।
আসলে দেন সাত হাজার আসলে সম্মানিত।
ও চালাই না, অসুস্থ হয়ে গেছে, রুমে ফালাই রাখছে।
থ্রি ডি তেইশ থেকে তেত্রিশ, মানে সিবিএস ব্রেকিংটা দাম দিবেন কত ভাই এটা?
তেত্রিশ সাল, জি জি এটা দেখতে ফিক্সড ফাইনাল নব্বই নব্বই, যান দিয়ে দিলাম সাতষট্টি সাতষট্টি,
নব্বই। আর দেন এই ভাই কি কোন সাতষট্টি? আমি ভাই সাতষট্টি মাসে ভালো না, আমার ফিগারে না গেলে ভালো লাগে না, পঁয়ষট্টি পাল্লা করে দেন, আর কিছু করেন না ভাই।
যান একদম সুপার একটা ফ্রেশ গাড়ি, ইঞ্জিন আনটাচ, ফার্স্ট মালিক, digital plate, smart card, digital plate, smart card, engine guarantee তিন মাস।
সেলুটের কি অবস্থা ভাই? ইঞ্জিন আনটাচ বলা যায়? ও রে ভাই, engine guarantee কয় মাসের? তিন মাস।
হুম
যার এটাতে আরো তিন মাস বাড়াই দেন, পারবেন কিনা দেখি।
ইনশাআল্লাহ।
ছয় মাস দিতে পারবেন?
যান যান ভাইটা বাসন লয়েছে না, গাড়িটা চাকাটা দেন একদম ব্র্যান্ড নিউ,
ও এ ভাই এটা কি ভাই, পুরো ব্র্যান্ড নিউ টায়ার দেখতেছি। কি অবস্থা ভাই গাড়িটার?
পুরাটা গাড়ি সুপার একটা ফ্রেশ গাড়ি, দুটোটা চাকা ব্র্যান্ড নিউ, ফার্স্ট মালিক, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, বাইশে বাইশে কিনা বাইশে রেজিস্ট্রেশন।
গাড়িটাকে চাকা দেখতেছি ব্র্যান্ড নিউ, ব্র্যান্ড নিউ মতো আছে না? এটা কি বাইশে নাকি ভাই? ভাই বাইশ
বাইটা মাইলেজ ভাই পঞ্চাশ প্লাস ভাই।
পঞ্চাশ প্লাস ষোলো সিরিয়াল ভাই, এটা কি তেইশের নাকি ভাই?
জি জি তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন। বললাম না, দিয়ে দিলাম ছাব্বিশের অফার, অগ্রিম দিয়ে দিলাম ছাব্বিশের অফার, চল্লিশে চল্লিশ হাজার দিয়ে দিলাম।
তেইশে কিনা চল্লিশ হাজারে? ও মাই গড, চল্লিশ হাজার।
লোকেশনটা হচ্ছে ঢাকা টঙ্গী মাঝখান বাজার আর ঢাকা সিলেট হাই রোডের পাশে। আর যারা নারায়ণগঞ্জ বা নরসিংদী আসবেন মিরের বাজারে মাঝখান বাজার পূর্বপাড়া জামে মসজিদ চলে আসবেন।
আর স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করলে কি কুরিয়ারে নিতে পারবে?
স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে লাখ টাকা করে আপনার হাতে চলে যাবে ইনশাআল্লাহ।
শিওর? আজকে যে রেটটা দিবেন দুই হাজার ছাব্বিশ সাল কাঁপবে,
ইনশাআল্লাহ ছাব্বিশ সাল পুরাটাই ঠান্ডা যাবে না, গরম যাবে, এরকম গরমের অফার
গরম যাবে। অফার দিবেন যেহেতু আজকে শুরুতে কি অফার দিবেন বলুন তো ভাই? ও নিতে পারবে সবাই কিন্তু আজকে থ্রি ডি লুকে টার্বো কি অবস্থা ভাই এটার?
ভাই। একদম সুপার একটা ফ্রেশ গাড়ি, ব্র্যান্ড নিউ, দুটো চাকা জি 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 জি
সামনে চাকার কি অবস্থা? ওরে ভাই রে ভাই, ব্র্যান্ড নিউ টায়ার, থ্রি ডি লোগো টার্বো না? ওকে, ইঞ্জিন কন্ডিশন আর আউটলুক কি অবস্থা ভাই? ওর পিছনেটা তো একদম ব্র্যান্ড নিউ ভাই, digital plate ভাই।
একদম ফ্রেশ। হ্যাঁ হ্যাঁ দুটোটা digital plate smart card.
এটা মডেল কত? আঠারো উনিশের নাকি?
এটা উনিশের।
উনিশের, উনিশের টার্বো আজকে রানারের দিবেন কত শুনি?
জি জি এটা দিতেছি প্রায় এক পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ ফিক্স।
পাঁচচল্লিশ ফিক্সড, আর একটু কমও দেওয়া যায় না?
যান চৌচল্লিশ, চৌচল্লিশ।
কত? চৌচল্লিশ। আজকে আমি কামাবো, আপনার দাম কমাতে, আপনার দাম কমাতে কি পেবে করে এক হাজার টাকা দাম কমানো হইলো?
কি কন, এই ঠান্ডার ভিতরে এক হাজার তো অনেক কিছু।
আরে ভাই দেন না, একটু কমাই দেন না ভাই।
যান আরো পাঁচশো টাকা স্যার।
এই ভাই পাঁচশো টাকা কি ভাই? আরে ভাই কোন এক লাখের কোন তো পারলে সাহস থেকে চল্লিশ দিয়ে দেখান, পারবেন?
যান ব্যবসা করলাম না, দিয়ে দিলাম ছাব্বিশের অফার। অগ্রিম দিয়ে দিলাম ছাব্বিশের অফার, চল্লিশে, চল্লিশ হাজার দিয়ে দিলাম।
চল্লিশ হাজারে? ও মাই গড, চল্লিশ হাজার থ্রি ডি লোগো টার্বো, তাও হচ্ছে দুই দুইটা টায়ার ব্র্যান্ড নিউ। ভাই এই গাড়িটা নিবে আর চালাবে, একটা করে কাজ আছে কিনা বলেন তো?
এক টাকা কোনো কাজ কম নেই, প্রত্যেকটা সার্ভিসিং গ্যারান্টি।
তিন মাসের সার্ভিসিং গ্যারান্টি আছে? তিন মাসের গ্যারান্টি। ওকে, ম্যাক্সের ডাবল ডিস্ক দেখতেছি ভাই,
যান মানুষের ছাব্বিশ সালে যে ছাব্বিশের অফারটা আমি অগ্রিম দিয়ে দিতেছি, ব্যবসা কর অগ্রিম দিয়ে দিতেছি।
অগ্রিম ছাব্বিশ সালে অফার পাইতেছে। ওকে, ডাবল ডিস্কের ম্যাক্সের বাইরে কত ভাই? এটা বাইশের নাকি ভাই? অন টেস্ট বাইশে কিনা?
এটা বাইশে কিনা বাইশে পঞ্চাশ, বাইশে তোলা আছে, শোরুম পাই Engine আনতাছে।
অন টেস্ট, engine untouch. ওকে, ভালো লাগছে গাড়িটা। গাড়িটা মার্কেট প্রাইস, মার্কেট প্রাইস কত আছে ভাই?
সুপার একটা ফ্রেশ, এক লাখ এক লাখ পাঁচচল্লিশ আছে।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার মার্কেট প্রাইস আছে।
জি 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 ভাই এটা শুধু মাত্র পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার, এক লাখ দিয়ে ছেড়ে দিছি, এক লাখ দিয়ে ছেড়ে দিছি।
দাম থাকবে আজকে কিরকম ভাই? মাত্র পাঁচচল্লিশে? ভাই এক হাজার টাকায় ছাড়, এক লাখ টাকা ছাড় দিয়েছেন। আজকে আর একটু ছাড়ে দেন ভাই, চৌচল্লিশ।
যান ছচল্লিশ, ছচল্লিশ, হ্যাঁ যান দিয়ে দিলাম।
আরেকটা আছে ভাই,
শুধু আপনি ব্যবসা কিছু করতে দিতেন না, দিয়ে দিলাম। যান তেতাল্লিশ,
এক লাখ, এক লাখ দুই হাজার, আর এক হাজার ছাড়, বিয়াল্লিশ পারলে দেন, পারবেন?
তেতাল্লিশে দিয়ে দিলাম। ভাই ছাব্বিশ সালে কি এমনি মাথা নিছে?
দেন ভাই, দেন, রিকোয়েস্ট হলে দিয়ে দেন।
যান দিয়ে দিলাম বিয়াল্লিশ
পারলে যদি পারলে পারলে যদি পারে সম্ভব থাকে একটা সম্মানই করেন।
ইনশাআল্লাহ।
ওকে, এই যে মানে এই মালটা যে আপনি চালাইতেছেন, এই মালটা কি দিবেন না ভাই?
জি ভাই ভার্সন থ্রি ভাই, ভাই এটা তো একটা ব্যবসার জন্য এত একটা ব্যবসা করি না, নিজেই ব্যক্তিগত চালাই।
বাসন্তী দিবেন না ভাই? এত প্যারা নাই, এই জন্য তো চালাইতেছেন, মজার গাড়ি চালাবেনই।
যারা হাতের গাড়ি নেওয়া আসুক তাদের যদি কি আগ্রহ থাকে তাদেরকে দেবো।
আচ্ছা ভাই, কেমন পাইতেছেন মাইলেজ সিটার ভাই?
ভাই এটা মাইলেজ ভাই পঞ্চাশ প্লাস ভাই।
পঞ্চাশ প্লাস, ষোলো সিরিয়াল।
জি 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 তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন, paper update, digital plate, smart card, first মালিকের যে কোনো সময়।
ভাই এটা কি তেইশের নাকি ভাই? তেইশে কিনা তেইশে। পেপার আপডেট আছে, digital plate, smart card, নাম ট্রান্সফার যে কোনো সময় করতে পারবে। ওকে, দামটা কমাতেন তো ভাই, আপনি যেহেতু চালাইতেছেন।
ভাই যেহেতু এটা আমি চালাইতেছি, একটা দাম একদম হাত হাত ধরার অপশন থাকবে না।
ওকে ওকে, যান, আপনার কথা রাখুন।
এটা ফিক্সড ফাইনাল দুই লক্ষ দশ, দুই লক্ষ দশ
দুই লক্ষ দশ। আসলে আপনি যেহেতু চালাইতেছেন, সম্মানীটা আপনার উপর ছেড়ে দিলাম, করে দিতে পারবেন?
যে ইনশাআল্লাহ।
সম্মানী করে দিতে পারবেন আসলে?
যান
ওকে ভাই, বাসনটা একটা লয়েছেন মনে হইতেছে।
ভাই এটা বাসন তো লয়েছি না, গাড়িটা চাকাটা দেন একদম ব্র্যান্ড নিউ,
এ ভাই এটা কি ভাই? পুরো ব্র্যান্ড নিউ টায়ার দেখতেছি। কি অবস্থা ভাই গাড়িটার?
পুরাটা গাড়ি সুপার একটা ফ্রেশ গাড়ি, দুটোটা চাকা ব্র্যান্ড নিউ, পাঁচ মালিক, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, বাইশে বাইশে কিনা বাইশে রেজিস্ট্রেশন, Paper update.
গাড়িটাকে চাকা দেখতেছি ব্র্যান্ড নিউ, ব্র্যান্ড নিউ মতো আছে না? এটা কি বাইশে নাকি ভাই? বাইশে কিনা বাইশে। পেপার আপডেট আছে ভাই? Version two, oh my god. থাকবে কিরকম ভাই আজকে দাম?
ভাই এটাও থাকতেছে একদম চমৎকার দাম।
চমৎকার দামে থাকতেছে, এক লক্ষ আশি।
জি জি এক লক্ষ আশি, এক লক্ষ আশি।
ভার্সন টু দুই হাজার বাইশ কিনা বাইশে, পেপার আপডেট আছে না ভাই?
জি paper update, digital plate, smart card, যে কোনো সময়।
Smart card, মালিকানা যে কোনো সময়। তাহলে আজকে দাম হয়ে যাক আরো কমে, ভালো গাড়ির দাম কমে নিবে, তাই হবে Halal Motors.
যান
যান পাঁচ হাজার ছাড় দিয়ে দেন, পাঁচ থাকলে যান।
আপনি কিন্তু একবার ছাব্বিশ আসার আগে মানুষ মেরে লেগেছেন, এক লক্ষ আশি দিচ্ছে, আপনি পাঁচ হাজার যদি ছেড়ে দিলেন তো আমার পুঁজি জায়গা।
কত দিচ্ছেন ভাই? কত বলছেন আপনি? কোন এক লাখ
যান, আপনি যেহেতু কইছেন এক লক্ষ পঁচাত্তর দিয়ে দিলাম, ব্যবসা করলাম
পঁচাত্তর কে ভাই? আরো এক হাজার ছাড় দেন দেখি।
কিরে ভাই, আপনি যেহেতু মারতে নিয়েছেন,
আর দেন, দিয়ে দেন যান।
যান চুয়াত্তর, এক লক্ষ চুয়াত্তর
চুয়াত্তর। আচ্ছা হয়ে যাক, তিয়াত্তর পারবেন না?
যান ইনশাল্লাহ দিয়ে দিলাম, দিয়ে দিলাম ঠান্ডা দিনে ইনশাল্লাহ।
দিয়ে দিলাম। আসলে সম্মানই করতে পারবেন? সম্মানী সম্মানী সহ আজকে ভিডিওতে, আচ্ছা সম্মানী সহ একটা হাজার আরো আরো করে দেন ভাই, সম্মানী ভিডিওতে করে দেন। বাহাত্তর পারবেন?
ভাই আপনি কি একবারে কি ঠান্ডা আরো ঠান্ডা শরীরে ঠান্ডা করতে নাইছেন, লস করে ঠান্ডা করে দিবেন?
হ্যাঁ ভাই দিয়ে দেন। আমার ভালো লাগছে আপনার গাড়িটা যে এখন পর্যন্ত একদম ব্র্যান্ড নিউ টায়ার লাগানো আছে একদম। দেন
যান, যেহেতু আবদার করছেন দিয়ে দিলাম বাহাত্তর, এক লক্ষ বাহাত্তর
বাহাত্তর। তারপর আরেকটা আবদার রয়ে গেল, পারলে সম্মানই করেন।
ইনশাল্লাহ।
ওকে, এটা কি অবস্থা ভাই?
দশ বছরের ভাই, Hero Passion Pro pro
দশ বছরের Hero Passion Pro, diesel plate লাগানো আছে ভাই।
digital plate smart card, engine guarantee তিন মাস হুম
engine guarantee কয় মাসের? তিন মাস। যার এটাতে আরো তিন মাস বাড়াই দেন, পারবেন কিনা দেখি।
ইনশাআল্লাহ।
ছয় মাস দিতে পারবেন?
যান যান দিয়ে দিলাম, ছয় মাস, ছয় মাস সার্ভিসিং ফ্রি পাইবে, যান ফ্রি
ওকে ভাই, আজকে গরম আছে ভাই। ভাই কনফিডেন্স লেভেলে সার্ভিসিং ফ্রি ভাই, চাকা টাকা দুইটাই তো ব্র্যান্ড নিউ আছে, দশ বছরের নাম্বার না ভাই?
যান। জি দশ বছর নাম্বার, এটাও ভাই একদম ভাই ঢাকা শহরে চ্যালেঞ্জ করা দাম দেবো, এটা দিতেছি ভাই মাত্র পঁয়তাল্লিশ হাজার।
দাম কেমন দিবেন শুনি? কত কত দিবেন চ্যালেঞ্জ শুনি? পঁয়তাল্লিশ।
জি জি
পঁয়তাল্লিশ না, একটু কমাই দেন।
যান চৌচল্লিশে দিয়ে দিলাম, দশ বছর নাম্বার
আসলে সম্মানই করতে পারবেন? আসলে সম্মানই করতে পারবেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, ইয়ামাহা সেলুটো খুঁজছে একজন ভাই, সেলুটোর কি অবস্থা ভাই?
একদম সুপার একটা ফ্রেশ গাড়ি, ইঞ্জিন আনটাচ, ফার্স্ট মালিক, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
ইঞ্জিন আনটাচ বলা যায়? ওরে টোটালি ইঞ্জিন আনটাচ অবস্থায় আছে। Okay, digital plate, smart card, যে কোনো সময় নাম transfer possible.
জি জি Any time any time.
Okay, যাক ভালো লাগছে। দাম কেমন থাকবে ভাই এটা?
যান উনাশি উনাশি
উনআশি? না ভাই একটু কমাই দিব।
যান আরো দুই হাজার টাকা।
আপনি বলছিলেন যে ভাই দুই হাজার ছাব্বিশ সালে পুরো কাঁপানো একটা অফার দিবেন, আজকে লাভ লস পরে দেওয়া যাবে আনটাচ ইঞ্জিনের
ভাই এটা ফিক্সড ফাইনাল পঁচাত্তর পঁচাত্তর ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
পঁচাত্তর। কথা দিচ্ছেন, আসলে সম্মানই করবেন শিওর? পঁচাত্তর হাজারের সুপার টুপার ফ্রেশ কন্ডিশন, দুটা টায়ার একদম ব্র্যান্ড নিউ অবস্থায় আছে,
যান ব্যবসা করলাম না, ছাব্বিশ সাল আসার আগে আর কোনো ব্যবসা করলাম না।
ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ, পিছনের টায়ার সামনের টায়ার দুটোই ভালো লাগছে ভাই। ও রে রিগাল ল্যাপটপ না, রিগাল ল্যাপটপের ট্রিপল ডিস্কের মানে বর্তমানে এখন কিন্তু একটা হাইপ চলতেছে, এই বাইকগুলা কিন্তু সবাই খুঁজতেছে, যেহেতু সামনে এখন একটা নির্বাচনের একটা মৌসুম চলতেছে, এই বাইকগুলো তো শোডাউন দেওয়ার জন্য পারফেক্ট একটা বাইক।
জি ভাই চিংগাম স্যারের গাড়ি, জি জাপানি ইঞ্জিনের গাড়ি। যা
এই বাইকগুলো অনেকে খুঁজে পায় না। আজকে দাম থাকবে কিরকম ভাই এটার?
ভাই এটা একটা নির্বাচন অফারের মতন থাকবো, তফসিল ঘোষণার দাম দাম এটা, এটা যে কোনো নমিনেশনে নেওয়ার লাগে পাগল হয়ে যাবো, এমন একটা রেট দেবে।
কত দিচ্ছেন শুনি? ওকে, দিবেন কত বলেন? ইঞ্জিন ইঞ্জিন আনটাচ আছে, একটা নাটও হাত দেয় নাই, গ্যারান্টি সহকারে দিতে পারবেন?
একশো পার্সেন্ট ইঞ্জিন আন্ডার, একটা নাটও ধরা হয়নি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
দিবেন কত শুনি?
এটা ফিক্সড ফাইনাল পঁচানব্বই।
পঁচানব্বই।
জি আগে আসলে আগে নমিনেশন নিতে পারবো।
আগে আসলে আগে নিবে, আগে আসবে দাম কমাই দিলে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
বলেন কত দিবেন?
ইনশাআল্লাহ। আজকে লাইভে যদি কি এটা অ্যাডভান্স করে আরো কমাই দেবো ভাই, এটা যান বিরানব্বই,
কত ভাই? পারলে সাহস থেকে নব্বইতে দেখান,
যান দিয়ে দিলাম নব্বই ইনশাআল্লাহ
আসলে সম্মানই করবেন। লাইভে লাইভে নিলে আরো দুই হাজার টাকা ছাড় দিবেন, শিওর?
ইনশাআল্লাহ। যান শিওর ওয়াদা ওয়াদে।
কথা ও মাই গড, এক পিস আছে, কার লাগবে তাড়াতাড়ি দ্রুত বুকিং করে ফেলতে পারেন। চলো যাবো আমরা আজকে টিভিএস উইগো। কি অবস্থা ভাই উইগোর?
ওই ভাই দশ বছরের নাম্বার, একদম সুপার একটা ফ্রেশ গাড়ি, ফার্স্ট মালিক, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার, ফুল টাকা কাগজ,
দশ দশ বছরের নাম্বার, ফুল টাকা কাগজ, সামনে চাকা মাশাআল্লাহ ভালো আছে, পিছনের চাকাটা কি অবস্থা ভাই?
একদম ব্র্যান্ড নিউ।
ওকে যাক ভালো আছে। গাড়িটার দাম থাকবে কিরকম ভাই আজকে এটা?
এটাও থাকতেছে ভাই সত্তর, সত্তর।
সত্তর। এটা মনে হয় মিটারের গ্লাসটা শুধু ভাঙা না, দুই তিনশো টাকা লাগবে হয়তো।
হ্যাঁ এইটা একটা নর্মালি সত্তর হাজার।
আচ্ছা দাম থাকবে কত বললেন? আর একটু কমাতে না বড় ভাই,
যান দুই হাজার কম দিন, আটষট্টি, আটষট্টি।
আটষট্টি। এটা যেহেতু ভাঙা আরো একটা হাজার টাকা ছাড় দেন,
এটার লেগে যদি আরেকটা দুই হাজার নিজে দিয়ে দিলাম, এটা লেগে আপনি এক হাজার হাত দিলেন, যান দিয়ে দিলাম সাতষট্টি, সাতষট্টি,
আর দেন। এই ভাই কি কোন সাতষট্টি? আমি ভাই সাতষট্টি মাসে ভালো না, আমার ফিগারে না গেলে ভালো লাগে না। পঁয়ষট্টি পাল্লা করে দেন, আর কিছু করেন না।
যান দিয়ে দিলাম হ্যাঁ ইনশাল্লাহ।
পঁয়ষট্টি সম্মানী করতে পারবেন আসলে একটু। ওকে, এটার কি অবস্থা ভাই?
ভাই ইগনিটর একদম সুপার একটা ফ্রেশ গাড়ি, ফার্স্ট মালিক, ডিজিটাল স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার, দশ বছরের নাম্বার, তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন, তেত্রিশ সাল।
আচ্ছা এটা দশ বছরের নাম্বার। ওকে, কত থেকে কত ভাই এটা? তেইশ তেত্রিশ নাকি? ওকে, পিছনেরটা সামনেরটার, ওরে ভাই গাড়ি কি চলে না নাকি সামনের টায়ার?
দুটার চাকাই নতুন, গাড়িটা কিনা ফালাই রাখছিল ভাই, যে লোকে চালায় না, অসুস্থ হয়ে গেছে, রুমে ফালাই রাখছে।
ও আচ্ছা আচ্ছা, থ্রি ডি তেইশ থেকে তেত্রিশ, মানে সিবিএস ব্রেকিংটা।
তেত্রিশ সাল, জি জি দশ।
দাম দিবেন কত ভাই এটা?
এটা থাকতে ফিক্সড এন্ড ফাইনাল নব্বই, নব্বই, না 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 যান দিয়ে দিলাম ফিক্সড এন্ড ফাইনাল নব্বই, আসলে সম্মানই করবো ইনশাল্লাহ।
নব্বই। নব্বই কি ফিক্সড ফাইনাল? ফিক্সড ফাইনাল করা যাবে? আসলে কমানো করা যাবে? আসলে এখন কি কমানো যাবে?
না ভাই সম্ভব না, একটা ফিক্সড এন্ড ফাইনাল সবগুলোতে হাত দিছেন, আর এটা হাত দেওয়ার অপশন রাখলাম না, এটা অপশন রাখিনি।
মানে এটাতে আমার হাত দেওয়ার অপশন নাই। দশ বছর নাম্বার শিওর তো?
জি দশ বছরের তেত্রিশ, শিওর শিওর, জি জি হান্ড্রেড পার্সেন্ট।
তেইশ থেকে তেত্রিশ তো শিওর তো? দশ বছর নাম্বার না? হান্ড্রেড পার্সেন্ট দশ বছর নাম্বার। আসলে দশ বছর নাম্বারে নিবে, আসলে
কাগজ মুখে না, কাগজ দেখে নিবে, কাগজ দেখে
আসলে সম্মানই করবে। আপনার প্রতি একটা দায়িত্ব দিয়ে দিলাম, সম্মানই করবেন।
আমার যতটুকু করে আমি করে দেবো, কাস্টমার আসে যেটা আমার সাথে আপনার জান।
এটা যেহেতু ফিক্স দিয়েছেন, সম্মানই আপনার উপর ছেড়ে দিলাম। যান, এটার কি অবস্থা ভাই?
R one five original R one five double disc F I engine, দশ বছরের নাম্বার, জি সাত লাখ টাকার গাড়ি, সাত লাখ টাকার গাড়ি,
R one five ওর ব্ল্যাক কালারে ভাই, এক কালার, এটা আমার ছোটবেলার এটা ক্রাশ ছিল, এখন পর্যন্ত সাত লাখ টাকা মানে টাকা কত টাকা এটা ম্যাটার না, বাট এই গাড়িটা আমার আমার নিজের পার্সোনালি খুব ক্রাশ ছিল। ছোটবেলায় আমি এই গাড়িটা ওর দেখে আফসোস করতাম কবে একটা বাইক আমি এরকম পাবো। যদিও এখন আপডেট গাড়ি বেরিয়েছে, তারপর আমার এখন আমার মনে রয়ে গেছে এই গাড়িটা আমার ক্রাশ। এটা ভাই ডিজিটাল প্লেট ভাই, এটা কি আর ওয়ান ফাইভ ফার্স্ট মালিক ভাই?
ডিজিটাল প্লেট, digital plate, first মালিকের গাড়ি,
এটা কি ভাই এফআই না লাস্ট মডেল না ভাই?
F I F I F I F I engine, last last version,
FI না last model যেটা ডাবল ডিস্কের, এটা দেখে তাই স্পেশাল এডিশন যেটা আর কি, ব্ল্যাক কালার ভাই। গাড়ির সামনে চাকা পিছনে চাকা দুটোই ভালো লাগছে, গাড়িটা আমারও ভালো লাগছে।
দুটোটাই ভালো।
দামি মুখ কারণে বলবেন যে আমি যেন লয়ে যেতে পারি এরকম একটা দাম বলবেন। যান
যান এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ আজকে আমি কিনবো, মনে করেন আমার অডিয়েন্সের জন্য আমি নিজেই নিব, আমার জন্য কত টাকা ছাড় দিবেন বলেন?
যান এক লক্ষ তিরিশ, আপনার লেগা, আপনার লেগা এক লক্ষ তিরিশ
এক লক্ষ তিরিশ। আমার অডিয়েন্সের জন্য আসলে সম্মানী হবে কিনা করে দিতে পারবেন?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এক লাখ তিরিশে সুপার ডুপার ফ্রেশ করে একটা আর ওয়ান ফাইভ ভি ওয়ান, মানে এক কথা আমার পার্সোনালি আমার নিজের অনেক ভালো লাগে বাইকটা। তাও তেইশে নাম্বার করে একটা ডিজিটাল প্লেটের বাইক আছে, দেখতে পারেন। মানে পার্সোনালি বলবো এই বাইকগুলো তো পাওয়া যায় না। এটা কি অবস্থা ভাই? মনোটন, দশ বছরের মনোটন,
দশ বছরের রিক্সার মনোটন, দশ বছর ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, পঁচিশের আপডেট করা গাড়িটা দেখেন
কি অবস্থা ভাই এটার? পঁচিশে আপডেট না? আচ্ছা, আজকে এই গাড়িটার দাম থাকবে কিরকম ভাই?
ভাই, এটাও থাকতেছে ঢাকা শহর চ্যালেঞ্জ করা দাম দেবো ভাই পঁচিশের, যে কোনো মানুষ দেখবে ভাই পঁচিশের।
ভাই এটা তো পঁচিশের ভাই, পঁচিশে গ্রাফিক্সের জিক্সার মনোটন, দশ বছর নাম্বার।
জি দশ বছরের নাম্বার, ফুল টাকা কাগজ, দশ বছর।
আসলে দশ বছর তো। দাম থাকবে কিরকম ভাই আজকে এটা?
এটাও থাকতেছে এক লক্ষ দশ, এক লক্ষ দশ।
এক লক্ষ দশ। আজকে পঁচিশ সালের সেরা ধামাকা দিয়ে দিবেন। পঁচিশের গ্রাফিক্সের পালসার থাকবে এক লক্ষ আট। এই জিক্সার
যান দিয়ে দিলাম আট হাজার, যান ব্যবসা করলাম না, না করলাম না, যান যান ছাব্বিশের দিক দিয়ে প্রথম দিক দিয়ে এটা যে নিল তার লাগে এক লক্ষ সাত হাজার ফিক্সড ফাইনাল, এক লক্ষ সাত ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ব্যবসা করলেন না, তাহলে আরেকটা হাজার টাকা পাল্লায় দেন, সাত হাজার। আসলে সম্মানই করতে পারবেন, করবেন তো নাকি?
যান
ওকে, চলো যাবো আমরা আজকে। এই যে ভাই, এই যে এই মালটা আমার পছন্দ হয়েছে ভাই। এই মালটা কি অবস্থা ভাই?
টিভিএস স্ট্রাইকার চব্বিশে কিনা, ওয়ান টেস্ট অবস্থা আছে।
কি অবস্থা ভাই এটা? চব্বিশের অন টেস্ট।
জি জি,
ওকে, মডেল পেয়েছে কত ভাই এটা?
এটা মডেল বেশি তেইশ,
তেইশের মডেল পেয়েছে না, চব্বিশের।
চব্বিশে কিনা।
ওকে, দাম থাকবে কিরকম ভাই এটা?
এটাও থাকতেছে ফিক্সড এন্ড ফাইনাল এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ।
এক লক্ষ পাঁচ। চলা আছে কত ভাই এটা?
এটা মাত্র সাত হাজার সামথিং।
সাত হাজার সামথিং।
হুম
এক লক্ষ পাঁচ হাজার আজকে পেয়ে যাচ্ছেন আজকে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন এক লক্ষ পাঁচ। আর একটু কমা দেন ভাই,
যান এক লক্ষ চার হাজার।
চার হাজার।
জি জি
আরেকটা হাজার টাকা দেন যান।
যান দিয়ে দিলাম, দিয়ে দিলাম, যান আপনার বিয়ে আসলে লেখা অগ্রিমে ছাব্বিশের অফার দিয়ে দিতেছি, যা করবেন তাই দিয়ে দেন।
অগ্রিম অগ্রিম
হ্যাঁ অগ্রিম দেন, যা করবেন তাই দেন, লাভ লস হিসাব বুঝি না। ছাব্বিশ সালে
ছাব্বিশ সালে সেরা অফার তাহলে কত দিচ্ছেন?
আপনি যা করবেন তাই দেন।
এক লাখ দুই।
যান দিলাম, দুইও দিলাম,
পারলে এক লাখ করে দেখান।
যান দিয়ে দিলাম, লাভ লস বুঝছি না, বুঝি না, শিওর এক লাখ যান ইনশাল্লাহ যান, লাভ লস বুঝি না।
শিওর? আসলে আসলে সম্মানই করবেন? ওকে, যাক ভালো লাগছে।
আজকে সুপার একটা ফ্রেশ গাড়ি, এটা গাড়িটা দেখেন, আউটলুকিংটা দেন, খুব একটা ফ্রেশ গাড়ি, কতটুকু যত্ন সহকারে একটা মানুষ গাড়িটা চালাইতে পারে।
এটার কি অবস্থা ভাই এটার? ওকে, আচ্ছা দাম থাকবে কিরকম ভাই? এটা কি ভাই, এটা কি মডেল কত? তেইশ চব্বিশ নাকি ভাই?
জি জি, প্লাটিনা, প্লাটিনা মানুষ অনেক খেলেছে।
তেইশ তেইশ চব্বিশে Platina,
জি জি, digital plate, smart card, first মালিকের গাড়ি।
digital plate, smart card, অরিজিনাল মডেল কত ভাই এটা?
এটা মডেল হিসেবে আপনার না, এটা অরিজিনাল মডেল হিসেবে উনিশ, উনিশের,
দেখতে তো দেখা যাচ্ছে তেইশ চব্বিশের মতো, উনিশের না? উনিশ থেকে দুই বছর নাম্বার করে না?
জি জি, দুই বছরের।
আচ্ছা, দেখতে মনে হয় যে তেইশ চব্বিশের মতো একটা মানে ভাইব আছে এটার ভিতরে একটা, মোটামুটি ভালো লাগছে।
হুম,
দিবেন কত আজকে এটা?
এটা থাকতেছে ভাই পঁচাত্তর, পঁচাত্তর ঠিক ইনশাল্লাহ।
পঁচাত্তর ফিক্সড। আসলে সম্মানী করা যাবে? একটা হাজার টাকা সম্মানী করে দেন না দেখি।
যান চুয়াত্তর, এটা চুয়াত্তর,
চুয়াত্তর। আসলে আরেকটা হাজার টাকা করা যাবে না?
যান তিয়াত্তর দিয়ে দিলাম, আর আর করলাম না।
আর করা যাবে না? আর একটু করেন তো দেখি ভাই পারেন কিনা। আরেকটা হাজার দেন।
যান যান দিয়ে দিলাম, যা আছে যা কমে তাই দিয়ে দিলাম, বাহাত্তর দিয়ে দিলাম, ব্যবসা করলাম না, যা কমে তাই দিয়ে দিলাম।
বাহাত্তর। ওকে, যাই হোক, মানে ব্যবসা ব্যবসা করছেন ভাই, বহুত করছেন, আজকে করা যাবে না।
না না আজকে দিয়ে দেবো, যা কমে তাই দিয়ে দেবো।
আচ্ছা পারলে আজকে লিবুটাতে আরেকটা ধামাকা দেন তো দেখি। লিবুটা কি অবস্থা ভাই?
যান হুম জি জি,
ডিস্ক ব্রেকের লিবু না? ওকে ভাই, কাজ কাম কিছু আছে?
আরে কাজ কাম ওলা গাড়ি কিনি না, কাজ কাম ওলা কোনো গাড়ি নেই আমার সাথে।
হ্যাঁ, কাজ কাম কোনো গাড়ি কিনেন না?
না না, গাড়ি আউট
আচ্ছা, গ্যারান্টি গ্যারান্টি দেবেন ইঞ্জিন আনটাস
ইঞ্জিন একশো পার্সেন্ট আনতাস, হুম একশো পার্সেন্ট।
একশো পার্সেন্ট আনটাস, ইঞ্জিন খোলা খোলা হলে গাড়ি ফ্রি।
হ্যাঁ হুম, ইঞ্জিন গুলা যদি বলে এটা ইঞ্জিন গুলাইছে গাড়ি,
হ্যাঁ, গ্যারান্টি। আচ্ছা সাউন্ড একটু শুনুন তো ভাই, দেখি কেমন এটা।
টনটনা টনটনা একদম টনটনা, মনে করেন
টন্টো না দেখি।
ও সাউন্ড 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 দি গাড়ি কি স্টার্ট?
হুম স্টার্ট।
ও মাই গড, গাড়ি স্টার্ট অবস্থা, গাড়ি কিন্তু বোঝাও যাচ্ছে না সাউন্ড। ভাই গাড়ি পছন্দ হয়েছে, দামটা থাকবে কিরকম ভাই শুনি?
এটাও থাকতেছে ভাই পঁচাত্তর, পঁচাত্তর।
পঁচাত্তর। বহুত চিন্তা ভাবনা করেছেন। এটা দিচ্ছেন কত লাস্ট?
এটা দিছি আপনি বাহাত্তর গেছেন,
বাহাত্তর। আজকে জোড়া গাড়ি বাহাত্তর দিতে পারবেন না?
আপনি দিলে খুশি।
আমি আরো কমে দিলে খুশি, আরো কমে দিলে খুশি।
হ্যাঁ আপনি আচ্ছা যা করবেন তাই দেন।
দেন সত্তরে দেন পারলে,
দিলাম সত্তরে, যান সত্তরে দিয়ে দিলাম,
সত্তরে পারলে সত্তর নিচে দিয়ে দেন,
যান উনসত্তর, উনসত্তর, উনসত্তর,
আটষট্টি দিয়ে দেন পারলে, আটষট্টি
আটষট্টি মা দিয়ে দিলাম, দিয়ে দিলাম, যান আটষট্টি,
পারবেন না? আরেকটা হাজার দেন তো সাতষট্টি, পারবেন না?
যান আপনি আজকে মাসে সাতষট্টি, পঁয়ষট্টি, পঁয়ষট্টি ইনশাল্লাহ পঁয়ষট্টি যান।
পঁয়ষট্টি দিবেন শিওর? ও মাই গড, পঁয়ষট্টিতে ডিস্ক ব্রেকের দিব।
এই ঠান্ডায় দিনে আমারে চাচা দিচ্ছেন একবার পঁয়ষট্টি।
আচ্ছা এটার কি অবস্থা ভাই?
স্ট্রাইকার সুপার একটা ফ্রেশ গাড়ি, একদম ব্র্যান্ড নিউ গাড়ি, গাড়িতে কোনো কাজ কাম নেই, ডিজিটাল প্লেট স্মার্ট।
স্ট্রাইকার ফ্রেশ ব্র্যান্ড নিউ, এটা একটু কাজ কাম নাই। এটা সাউন্ডটা শোনাইতে পারবেন? একটু সাউন্ডটা শোনাইতে পারবেন? দেখি এটা সাউন্ডটা একটু শোনাই দেন, করকরা সাউন্ড, দেখি করকরা কিনা।
কর করা সন, কর করা, একদম কর করা,
ও ভাই আপনার গাড়িতে বুঝলাম না, সোয়া দেওয়ার আগে এটা নেই। যাক ভালো লাগছে, গাড়িও ভালো লাগছে।
পুরা কর করা।
আজকে গাড়ির দাম কমবে, যেহেতু ফ্রেশ গাড়ির দাম কমবে। দাম কত দিবেন শুনি?
জি ভাই,
দাম কত দিবেন? মডেল কত ভাই এটা?
এটা উনিশে কিনা উনিশে রেজিস্ট্রেশন।
দাম কত দিচ্ছেন?
এটা দিতে আছে আপনার আশি, আশি।
আশি। ফিক্সড এন্ড ফাইনাল একটা বলেন।
ফিক্সড ফাইনাল নিলে আপনার উনাশি, উনাশি।
উনাশি? ধুর মিয়া, উনাশি টুনাশি এগুলো রেট খায়। আজকে তো বললাম না ভালো গাড়ি দাম কমাই দিবেন, দাম বলেন কত কম দিবেন?
যান এটা ফিক্সড ফাইনাল পঁচাত্তর, পঁচাত্তর।
পঁচাত্তর। আটটা আটটা একটা হাজার ছাড় দেন যান।
যান চুয়াত্তর করে দিলাম,
চুয়াত্তর না তিয়াত্তর, যান তিয়াত্তর।
যান দিয়ে দিলাম, দিয়ে দিলাম, দিয়ে দিলাম,
কত? বাহাত্তর।
যান বাহাত্তর দিলে বাহাত্তর, ব্যবসা করলাম না।
ওকে বাহাত্তর আজকে পেয়ে যাচ্ছেন স্ট্রাইকার আজকে আঠারো সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। এই যে আরেকটা জাদুঘরে রাখার মতো আরেকটা গাড়ি, কি অবস্থা ভাই এটার?
হুন্ডা সি সিবি টিকার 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 দশ বছরের নাম্বার, দশ বছর, একবার দশ বছর, পিওর দশ বছর, ফার্স্ট মালিক, digital plate, smart card, একশো পার্সেন্ট আনটাচ,
সিবি ট্রিগার, ওই ডাবল ডিস্কের ট্রিগার কিন্তু পাওয়া যায় না, সিঙ্গেল ডিস্ক কিন্তু অ্যাভেলেবল। আসলে দশ বছর। ই ও মাই গড, দশ untouch ইঞ্জিনের একশো পার্সেন্ট আনটাচ, ডিজিটাল প্লেট লাগানো আছে সামনে, ওর পিছনে ব্র্যান্ড নিউ অবস্থায় আছে দেখতেছি।
ডিজিটাল প্লেট, দুটোটা চাকায় নতুন আছে।
আচ্ছা যাক ভালো লাগছে, পিছনটা ব্র্যান্ড নিউ অবস্থায় আছে ডিজিটাল প্লেটের। আচ্ছা দাম থাকবে কিরকম ভাই এটা?
গাড়ি চালাইলে ভাই বড় গাড়ি ফিল পাবেন, এফজেডের ফিল পাবেন এটার ভিতরে, এফজেডের ফিল, ভার্সন থ্রির ফিল আছে এটার ভিতরে।
ওরে সামনের চাকাটা তো ভালো, বড় গাড়িতে এগুলো বড় গাড়ির মতো এটা, এগুলো চালালে খুবই ভালো লাগে। দাম থাকবে কিরকম ভাই? দাম থাকবে কিরকম?
এটা থাকতেছে আপনার পঁচানব্বই, পঁচানব্বই,
পঁচানব্বই। দামটা একটু কমাই দেন, ভালো লাগছে গাড়িটা, আমার ফ্রেশনেস ভালো লাগছে।
যান চুরানব্বই, চুরানব্বই,
চুরানব্বই মানে একটু ভালো গেছে, আপনার দামটা কমাইলেন না, এটা কথা। আর বিরানব্বই করে দেখেন,
যান দিয়ে দিলাম বিরানব্বই,
আমি বিরানব্বই বললাম, আপনি বিরানব্বই পারলে আপনি বলবেন আপনি নব্বই পারবেন?
যান দিয়ে দিলাম নব্বই ইনশাআল্লাহ।
শিওর? আর পারা যাবে?
আসলে সম্মান করবো
সম্মানে আর পারা আছে না?
ভাই, দশ বছরের নাম্বার তো,
ঠিক আছে, ওকে চলে যাবো আমরা আজকে হাং হাং তেইশে কিনা তেইশে স্টেশন।
তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন,
কি অবস্থা গাড়িটার?
সুপার একটা ফ্রেশ গাড়ি, গাড়িতে কোনো কাজ কাম নাই, double disc, digital plate, smart card.
আচ্ছা, সুপার ফ্রেশ, ডাবল ডিস্ক নাকি সিঙ্গেল ভাইটা? ওকে, ভালো লাগছে। দাম থাকবে কিরকম ভাইটা?
এটাও থাকতেছে পানির মতো দাম।
এটা মডেল পাইছে কত ভাই?
এটা মডেল হচ্ছে উনিশ, তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন।
উনিশের তেইশে কিনা তেইশে স্টেশন। আচ্ছা, আজকে দাম একটা পানি দাম, পুরো একটা ধামাকা দামে দেন তো, লাখ টাকা নিচে দিতে পারবেন?
দামাকা অফার দেবে, লাখ টাকার নিচে আর কম দেবে।
কত দিবেন শুনি?
এটা দিতেছি ভাই ফিক্সড এন্ড ফাইনাল সাতশো সাতাশি হাজার, সাতাশি হাজার।
কত? সাতাশি? আর একটু কমান দেন, ভালো লাগছে, ধামাকা তো দিয়েছেন।
যান পঁচাশি, পঁচাশি ইনশাল্লাহ।
পঁচাশি? আসলে সম্মানী করতে পারবেন না? ওকে, পালসার দেখতেছি ভাই একটা পঁচিশে গ্রাফিক্সের পালসার, কি অবস্থা এটার?
দশ বছরের নাম্বার, আঠারো থেকে আঠাশ সাল পর্যন্ত আপডেট,
দশ বছরের নাম্বার, আঠারো থেকে আঠাশ সাল। ও মাই গড,
ফার্স্ট মালিক, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড
দাম আজকে পুরো বলা যায় যে একবারে এমন একটা দাম দিবেন, পঁচিশে গ্রাফিক্সে পালসার দাম শুনে সবাই মনে করছে সবাই ঝাঁপায়া পড়বে, এরকম একটা দাম দিবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কত দিবেন? লাখ টাকা নিচে তো থাকবে নাকি?
লাখের নিচে বেশি দিতাম না ভাই, এটা দিতেছে আশি হাজার, আশি হাজার, আশি হাজার।
কত দিবেন শুনি? আশি হাজার ফিক্সড? ফিক্সড।
আসলে সম্মানই করবো, জান
আরেকটা হাজার টাকা ছাড় দেন তো দেখি।
সম্মানই করবো না বলছি না,
না সম্মানী আরেকটা হাজার ছাড় দেন, যান।
যান উনাশি, উনাশি
উনাশি? আরেকটা হাজার টাকা দেওয়া যায় না?
যান ফিক্সড এন্ড ফাইনাল একদম ছিয়াত্তর, ছিয়াত্তর
ছিয়াত্তর? আপনি তো ফিক্সড ফাইনালি করছেন, আসলে একটা হাজার টাকা রিকোয়েস্ট করে দেন, পঁচাত্তর করে দিন আসলে, যান।
ইনশাল্লাহ যান।
ওকে, দশ বছর দুই বছরের, দশ বছরের নাম্বার, দাম থাকবে কিরকম ভাই এটা?
এটা কি দশ বছর, দশ বছর। এটাও থাকতেছে একদম, এটা ফিক্সড এন্ড ফাইনাল হচ্ছে আপনার আশি, আশি
ফিক্সড এন্ড ফাইনালটা বলেন। আশি? এটা একটু কমে দিন যান,
যান। এটা এটা ফিক্সড এন্ড ফাইনাল আপনার দুই হাজার টাকা কম দিতে পারবেন।
দুই হাজার টাকা কম।
জি জি
ভাই আজকে একটা খাইছিল, এটা এটা পঁচাত্তর দিচ্ছেন না, এটাও পঁচাত্তর, যার যেটা ভালো দুটা থেকে বাইশ নিয়ে যাবে, দিতে পারবেন পঁচাত্তর?
জি জি
পঁচাত্তর দেন, পঁচাত্তরে পঁচাত্তরে যা যেটা লাগবে।
যান দিয়ে দিলাম যান।
ওকে, আইটিআর গুলো কি অবস্থা ভাই?
আজকে একটা সুপার একটা ফ্রেশ গাড়ি ভাই, টনটনা টবি।
ওকে, টু বি না? ওকে, দাম থাকবে কিরকম ভাই এটা?
এটাও ভাই একবার ফানির দামে দিয়ে দেবো।
পানির দামে।
জি ভাই, এটা হচ্ছে আপনার আঠারো থেকে কিনা,
মডেল কত ভাই এটা? আঠারোতে না? এটা টু বি করা, এটা তো মনে হয় একশো পঞ্চাশ না ভাই?
এটা একশো ষাট।
একশো পঞ্চাশ না ষাট? ষাটের না?
জি জি, এটাও থাকতেছে ভাই একদম ধামাকা অফার।
দাম দাম কেমন থাকবে ভাই এটা? এটা সতেরো মডেল মেবি না ভাই?
জি জি, মডেল হচ্ছে সতেরো, মডেল সতেরো।
মডেল সতেরো না? দাম থাকবে, দাম থাকবে কিরকম?
এটা থাকতেছে ফিক্সড এন্ড ফাইনাল ভাই পঁচাশি, পঁচাশি।
পঁচাশি? না একটু কমাই দেন, সতেরো মডেল তো কমাই দেন। টু বি তো
ভাই কমা দিলে তো আরেক ভাই তো আমার কইতেছে এটা দিয়ে দিতাম, হ্যাঁ ভিডিও তো আর কম দিলে আরো আমাদের আসবো।
দিয়ে দিতেন, না একটু কমাই দেন যান।
যান ফিক্সড এন্ড ফাইনাল এটা বিরাশি, যান বিরাশি, বিরাশি, বিরাশি।
বিরাশি না আশি? আশি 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 ভাই, আশি আশি ভাই আশি।
যান আপনি যেহেতু কইছেন দিয়ে দিলাম আশি।
ওকে, দিয়ে দেন আশিতে, যা যেটা লাগবে নিয়ে নেন।
যান
আজকে সীমিত লাভে কিন্তু ভাই, সীমিত অফার, এগুলো মানে এগুলো পাবেন কিনা যায় না, দুই হাজার ছাব্বিশের আগে আসার আগে একটা আমার অফার পাইতেছেন। এই যে একটা এবিএস পাইতেছি।
মাখন মাখন ঘোরা ঘোরা।
ওকে, এটা কি অবস্থা ভাই? এবিএস
এটা double disc A B S, তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক।
double disc A B S, তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন না? ফার্স্ট মালিকের, তেইশ থেকে পঁচিশ সাল পর্যন্ত না?
জি জি,
ওকে ভাই, মডেল পাইছে কত এটা?
এটা মডেল পেয়েছে আপনার একুশ,
একুশ পাইছে। আচ্ছা যাই হোক, গাড়ির কন্ডিশন কিরকম? একশো একশো।
একদম একশো একশো আছে গাড়ি, টনটনা দেন একদম।
পিছনের টায়ারটা কি অবস্থা ভাই? ওরে বাবা রে বাবা, কি টায়ার লাগা রাখছে এটা?
স্লিপ কাট তো যেটা লাগাইছে স্লিপ কাটার কোনো
এটা তো ভাই টায়ারের দাম মিনিমাম আছে দশ থেকে পনেরো হাজার, সে একটা লেভেল একটা টায়ার লাগানো, ভালো লাগছে ভাই গাড়িটা। গাড়ি আছে ফোর বি গাড়িগুলো এরকম মানে পোলা পানি চালায়, একটু হাই টাইপের পোলা পানি এরা।
ইয়াং জেনারেশন ক্রাশ করলে চলে।
দেন এবিএস তো ভাই দামটা একটু কমাই দেন, যান দেবেন কত?
এটা এবিএস, এটা ফিক্সড ফাইনাল এক লক্ষ পঞ্চান্ন, এক লক্ষ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন। বেশি হয়ে গেল না বড় ভাই? একটু কমাই।
জানি এটা নির্বাচনের লেগে একবার একটা অফারটা দেবো, যে দলই নেই তার লেগে এক লক্ষ বাউন্ন, এক লক্ষ বাউন্ন।
কত ভাই? এক লক্ষ পঞ্চাশ করেন পারলে। পঞ্চাশ,
ছাব্বিশ সালের লেগে যান আপনার লেগে পঞ্চাশ, ছাব্বিশের লেগে পঞ্চাশ ইনশাআল্লাহ।
পঞ্চাশ আসলে সম্মানই করবেন। ওকে, লোকেশনটা একটু বলে দেন আবার সবার উদ্দেশ্যে, কোথায় আসতে হবে?
ঢাকা টঙ্গী মাঝুখান বাজার পূর্বপাড়া জামে মসজিদ।
ওকে, আর স্ক্রিন নাম্বারে
আর ঢাকা যারা নরসিংদী বা নারায়ণগঞ্জ মিরের বাজার মাঝুখান পূর্বপাড়া জামে মসজিদে নেমে যাবে।
ওকে, আর স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে কি কুরিয়ারে নিতে পারবে?
স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনি কুরিয়ার করে নিতে বাংলাদেশের যে কোনো প্রান্তে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত মাত্র সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাধ্যমে আপনার লাখ টাকা গাড়ি নিতে পারবেন।
আজ গত সপ্তাহে কয়টা কুরিয়ার করছিলেন?
আমরা গতকালকে করছি দুইটা, রানিং মাসে দুইটা করছি,
দুইটা কুরিয়ার করছেন। আচ্ছা, এটা আপনি মানে সর্বোচ্চ কত টাকা দিতে হবে আপনাকে? পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা গাড়ি পেয়ে হাতে দেখে শুনে তারপর ষোলো টাকা পে করতে পারবে।
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা। জি হ্যাঁ, জি জি জি,
ওকে, যদি কারো মনে হয় যে গাড়ি ভালো লাগছে গাড়ি রিটার্ন করার অপশন আছে কি?
না রিটার্ন করে দেবো, সমস্যা নেই
ওকে, আর যারা যারা পেজটাকে ফলো করেন না, পেজটাকে ফলো করেন না, ইউটিউব চ্যানেল ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভাই ভিডিও শেয়ার করলে একটু আপনি সম্মানই করবেন না?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
শেয়ার করলে সম্মান করবেন তো? ওকে ভাইদের কিন্তু Halal Motors নামে আরেকটা ফেসবুক পেজ আছে, ওই।